নমস্কার, আমি সোমা দে, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের সামনে গাজর সংরক্ষণ পদ্ধতি দেখাচ্ছি। আমি কিভাবে সারা বছরের জন্য গাজর সংরক্ষণ করে রাখবো সেইটাই আপনাদের দেখাচ্ছি। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুকের বন্ধুরা পেজটাকে লাইক করে ফলো করে দেবেন। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেন। প্রথমে আমি গাজরগুলোকে পরিষ্কার করে ধুয়ে একটু পিলারের সাহায্যে গাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি।
সবকটা এইভাবে পিলারের সাহায্যে চোকলাগুলোকে তুলে ফেলে দিচ্ছি।
সব গাজরগুলো গাগুলো ছাড়ানো হয়ে গেছে, এর চোকলাগুলো ফেলে দিয়েছি। মাথার দিকটা চাইলে একটু কেটে ফেলে দিতে পারেন, কিংবা যখন কোড়ানো হয়ে যাবে শেষের দিকে মাথাটুক থাকবে ফেলে দেবেন। দেখুন, এই ছোট গ্রেটারের সাহায্যে কুড়িয়েছি এটাকে। এরকম মিহি করে গাজর কুড়িয়ে ভালো করে শুকালে তাহলে অনেক দিন ভালো থাকবে। দেখুন, ঠিক এই রকম হবে। আপনারা চাইলে আরেকটু মোটা করেও করতে পারেন, শুকাতে একটু দেরি হবে।
সবকটা একইভাবে কুড়িয়ে নেব। গাজরগুলো কোড়ানো হয়ে গেছে, ঠিক এই রকমভাবেই গ্রেট করবেন, একদম মিহি।
এবার আমি এর যতটা পারি ময়েশ্চারটা একটা টাওয়ালের সাহায্যে সোক করে নেব, নিয়ে তারপরে এটাকে রোদে শুকিয়ে নেব। গাজরগুলোকে মোটা টাওয়ালের সাহায্যে ভালো করে ডলে রসটা বার করে নিতে হবে, তারপরে রোদে দিতে হবে। গাজরের গায়ের ময়েশ্চারটা অনেকটা তুলে দিয়েছি, পুরো টাওয়ালটা ভিজে গিয়েছিল, গাজরগুলো ঝরঝরে হয়ে গেছে। এবার রোদে দিয়ে দিয়েছি। দেখুন, একটা কাঁচা পরিষ্কার জামার নিচে মোটা করে চাদর বিছিয়ে দিয়েছি, তার উপরে দিয়েছি গাজরগুলোকে শুকোতে। একদম চড়া রোদে 2 থেকে 3 দিন এরকম দিলেই একদম ঝরঝরে হয়ে যাবে গাজরগুলো। কিন্তু খুব চড়া রোদ লাগবে, মেঘলা পড়লে বা যদি না ঠিকমতো রোদ পায় তাহলে কিন্তু গাজরগুলো গন্ধ হয়ে যাবে। দেখুন, টানা দুদিন রোদে দেওয়ার পর 3 দিনের দিন আবার একটু বিছিয়ে দিয়েছিলাম। আজকে দেওয়ার দরকার ছিল না, তবুও একটু দিয়েছি। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে, কি দারুণ হয়েছে দেখুন। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে গাজর সংরক্ষণ করবেন। স্যুপে বা গাজরের পায়েস বা গাজরের ক্ষীর করতে কিংবা কোনো মোমো বানাতে যখন তখন কুচাতে আর হবে না, কুচানোর ঝামেলা নেই। এরকম সুন্দর গাজর একদম খানিকটা দিয়ে দেবেন।
এরকমভাবে gajar halwa করার জন্য এরকম শুকিয়ে রেখে দিলে 12 মাসই gajar halwa খেতে পারবেন, গাজরের পায়েস খেতে পারবেন।
শুধু একটু তেলে বা ঘিয়ে ভেজে তারপরে দিয়ে দেবেন।
দেখুন কত সুন্দর হয়েছে জিনিসটা। ফ্রাইড রাইসে বা চাউমিন রান্না করার সময়তেও খানিকটা এই গাজর ইউজ করতে পারেন আপনারা, কিংবা বাচ্চাদের চটজলদি কোনো টিফিন বানানোর সময়তেও অবশ্যই এটা ব্যবহার করা যাবে। স্বাদ গুণ একেবারে অপরিবর্তিতই থাকবে। আমি এবার এই শুকনো গাজরগুলোকে একটা কাচের কন্টেনারের মধ্যে পুরে স্টোর করছি। এইভাবে অনেক দিন পর্যন্ত বাইরে রেখে দেওয়া যায়। যদি মনে হয় ফ্রিজে রাখবেন তাও রেখে দিতে পারেন। যদি বাইরে রাখেন তাহলে অবশ্যই মাঝে মধ্যে একটু রোদে দিয়ে দেবেন। স্টিলের বড় কোনো থালায় করে ছড়িয়ে রোদে দেবেন।
কেমন লাগলো গাজর সংরক্ষণ করার পদ্ধতিটা?
গাজর তো 12 মাসই পাওয়া যায় এখন, কিন্তু এই শীতের সময় গাজর খুবই সস্তা হয়, প্রায় 20 টাকা কেজি এরকম গাজর এখন পাওয়া যাচ্ছে। তাই যদি আমি একটু বেশি করে গাজর কিনে এরকম সংরক্ষণ করে রাখি, তাতে পয়সাও বাঁচবে, আমার পয়সাও সাশ্রয় হবে, অবশ্যই সময়েরও সাশ্রয় হবে। কারণ গ্রেটারের সাহায্যে এরকম ধাবা যদি একভাবে আপনি খানিকটা কুড়িয়ে নেন, কুড়িয়ে রোদে এরকম শুকিয়ে রাখেন, অনেক সময়ও বেঁচে যাবে। তাড়াতাড়ি সময়ে এরকমভাবে গাজর কাটতে অনেকটা টাইম লাগে, চট করে আপনি এরকমভাবে কাজটা সেরে নিতে পারবেন। তাহলে এইভাবে নিশ্চয়ই গাজর সংরক্ষণ পদ্ধতি আপনারা প্রয়োগ করবেন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুকের বন্ধুরাও পেজটাকে লাইক করে ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।